আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আপনারা সবাই আমাকে রিকোয়েস্ট করেছেন তোমার বাগানের আপডেট দেখার জন্য, কিন্তু সেরকম তো পরিস্থিতি নাই। তারপরে আপনাদের আমার বাগানের আপডেট দেখাতে চাচ্ছি। তো ভিডিওটি শুরু করা যাক, আশা করছি আপনাদের ভালো লাগবে।
তো এই জায়গাটিতে আমি একটি ক্যারি বানিয়েছি, আর এই জায়গাটা আমার অনেক কিছু কাটিং বসানো হয়েছে এই বর্ষাকালে। এই রঙ্গন ফুল গাছটির কাটিং থেকে ফুলও ফুটে গেছে। এখানে অনেক কিছু কাটিং আছে। এই গাছটা অনেক সুন্দর ফুল হয় এই গাছটিতে। এখন এই সিজন, এখন এই গাছটাতে ফুল আর ধরবে না। এখানে খুব সুন্দর সুন্দর কিছু ক্যাকটাস এবং সাকুলেন্ট গাছ লাগিয়েছি। আর এখানে যে গাছগুলো লাগিয়েছি এই গাছগুলো বাড়তেছে না, তো আজকে ভাবলাম এগুলো তুলে ফেলবো। তুলে ওখান থেকে কিছু মানি প্ল্যান্টের কাটিং লাগিয়ে দেব। এই তো কাটিংটা। আমার এই টক কমলা গাছটিতে ফল ধরতেছে, অনেক ফল মানুষ ছিঁড়ে ছিঁড়ে খেয়েও নিয়েছে। তো আমার এই আঙ্গুর গাছটির আপডেট, এই গাছটিতে ফল ধরেছিল, আপনাদের দেখিয়েছিলাম। কিছু জবা ফুল ফুটে আছে। চলুন বাসার ভেতরে গাছগুলো দেখা যাক। তো প্রথমে আমার অ্যালোভেরা গাছ দুটো রয়েছে, এটা হচ্ছে আলাদা জাত, এটা হচ্ছে আলাদা জাত, কিন্তু জাতটির নাম জানি না। এখানে কিছু ইনডোর প্ল্যান্ট আছে, সিঙ্গোনিয়াম আছে, এগুলো সব ঘাস ফুল কাটিং, এগুলো মরিচের চারা। আর আমার এই ক্যাকটাস গাছগুলোকে আমি রিপোর্ট করতেছি, এখানে তুলে সরিয়ে রাখি। এগুলো সব বেবি ক্যাকটাস।
তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা এ পর্যন্ত ছিল। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।